কেউ যদি স্বপ্নের ভিতরে নিজের পছন্দের মানুষের সাথে বিবাহ করতে দেখে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সেটি জানাবো ও তার আগে যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন পাশের বেল আইকন প্রেস করে সাজিয়ে থাকুন আসসালামু আলাইকুম অরফুল্লাহি অ আরো আরেকটি স্বপ্নের তাহাবির ব্যাখ্যানি আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হল কেউ যদি স্বপ্নের ভিতরে নিজের পছন্দের মানুষের সাথে বিবাহ করতে দেখে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে দেখে তাহলে সেই শব্দের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সেটি জানাবো ও তার আগে যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন রোগীর স্বপ্ন আছে না মেয়ের সাথে বিয়ে দেখতে দেখা একটি সতর্কতা যে তার মেয়াদ শীঘ্রই শেষ হয়ে যাবে কিন্তু রোগী যখন দেখেন যে তিনি স্বপ্নে একজন পরিচিত মেয়েকে বিয়ে করেছেন তখন এটি একটি মানবিক প্রতিশ্রুতি যে তার পুনরুদ্ধারের তারিখ কাছে আসছে এবং তার সমস্ত যন্ত্রণা ও যন্ত্রণা শেষ হয়ে যাবে এবং ঈশ্বরই ভালো জানেন যেকোনো ব্যক্তির দেখা যে কেউ তাকে বিয়ের ধারণা প্রস্তাব করে তাই ইঙ্গিত দেয় যে তিনি আসন্ন সময়ের মধ্যে বলেন ভালো লাভ করবেন এবং যদি একজন বিবাহিত পুরুষ তার স্বপ্নে বিয়ের স্বপ্ন দেখেন তাহলে এর অর্থ জাগান্তে প্রচুর লাভ হবে সেটিই কিন্তু ইংগিতের কথা বলেছেন যদি একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে তিনি আবার বিয়ে করছেন তবে এটি তার জীবনে আশীর্বাদ বৃদ্ধির লক্ষণ এবং এটি একটি দর্শন হতে পারে যে স্বপ্নে বিয়েটি সেই ব্যক্তির কষ্টের এবং রেফারেন্সের সাথে ফাঁস কিন্তু করতে পারে সেটির কথাই বলেছেন গ্ন শিরিন স্বপ্নে তাকে ভালোবাসে এমন একজনকে বিয়ে করার দৃষ্টিভঙ্গি ভিন্ন ব্যাখ্যায় ব্যাখ্যা করেছে যখন একজন অবিবাহিত মেয়ে তার স্বপ্নে দেখে যে সে বিয়ে করছে এটা তার জন্য সুসংবাদ যে সে অনেক কল্যাণ ও সুবিধা পাবে এবং এটি সম্ভবত দৃষ্টি একটি চিহ্ন যে তিনি শীঘ্রই বিয়ে করতে পারে সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন আল্লামা এক শিরিন বাহমে আর কোনো অবিবাহিত মহিলা যদি দেখে তাহলে কি হবে স্বপ্নে একজন অবিবাহিত মহিলাকে দেখা যায় সে তার প্রেমীকে বিয়ে করছে তার এবং এই যুবকের মধ্যে পারস্পরিক ভালোবাসার এবং তাদের পাঠদানের তারিখ নিকটবর্তী হওয়ার ইঙ্গিত একটি মেয়েকে তার পছন্দের একজনে বিয়ে করতে দেখাও শেষের সুসংবাদ হতে পারে সমস্ত সমস্যা এবং দুঃখের দেশে তার জীবনে ভোগে যদি অবিবাহিত মহিলা স্বপ্নে দেখে যে সে বিবাহিত হয়েছে এবং এই বিবাহের কারণে দুঃখ বোধ করে তবে এটি একটি খারাপ সংবাদ শোনার সতর্ক বাণী তবে অবিবাহিত মহিলাকে স্বপ্নে দেখে যে সে এতে খুশি থাকা অবস্থায় বিয়ে করছে বিবাহ আগামী সময়ের মধ্যে আনন্দের ঘটনা প্রাপ্তির সুসংবাদ প্রতিশ্রুতি দেয় কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে পরবর্তীতে একজন দৃষ্টিভঙ্গি যা স্বপ্ন দশটার তীব্র আকাঙ্ক্ষা এবং তার এবং সে যাকে ভালোবাসে তার মধ্যে একটি আনুষ্ঠানিক সম্পর্ক ঘটতে চায় বা সে পূর্ণ পূরণ করতে চায় এমন একটি হতে পারে কিন্তু সেটিরই কিন্তু ব্যাখ্যা এখানে দিয়েছেন ন আরবকে এখানে আসছে স্বপ্নে একজন অবিবাহিত মহিলাকে সে একতরফাভাবে ভালোবাসে অর্থাৎ একজন অবিবাহিত মহিলা সে একতরফা কাউকে ভালোবাসে করতে দেখে ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা বর্তমান সময় সমস্যায় ভুগছেন যেমন তিনি কঠিন মানসিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছেন বা তিনি এমন অসুবিধা এবং বাধা সম্মুখীন হচ্ছেন দড়জন পথে বাধা অর্থাৎ আশা করে বুঝতে পারছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে নিজের প্রেমিকার সাথে নিজের পছন্দের মানুষের সাথে কেউ যদি বিবাহ হচ্ছে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে এই ব্যাখ্যা এই স্বপ্নগুলো দেখলে অবশ্যই আপনারা আল্লাহর কাছে আশ্রয় চাইবেন আর হাজিজ দ্বারা স্বীকৃত যে আপনার যদি কেউ পছন্দ কোনো লোক থাকে পছন্দ নিয়ে কেউ থাকে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তালা যদি আপনার কপালে লেখে রাখেন অবশ্যই আল্লাহ তালা তার সাথে কিন্তু আপনার বিবাহর ব্যবস্থা করে দিবে তো আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফিজ বাহাউদ্দিন আলী সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম বরহমাত